স্বরূপকাঠিতে মোটরসাইকেল দুর্ঘটনায় আহত তিনজন। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠিতে মোটরসাইকেল ও অটোরিকশার সাথে মুখোমুখি সংঘর্ষে তিনজন আহত হয়েছে। বৃহস্পতিবার সকালে স্বরূপকাঠি টু পিরোজপুর সড়কের উপজেলার ব্রাক অফিস সম্মুখ সড়কে ওই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা ঘটনার সাথে সাথে তাদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। মোটরসাইকেল ড্রাইভারকে ভর্তি দেওয়া হয়েছে এবং অটোরিকশা চালক ও যাত্রীদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। তথ্য সূত্রে জানা গেছে, মোটরসাইকেল ড্রাইভার স্থানীয় শহীদ স্মৃতি ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র। রেজিস্ট্রেশনবিহীন একটি মোটরসাইকেল 90 থেকে 100 মাইলেজ গতিতে কলেজে পরীক্ষা দিতে আসার সময় স্বরূপকাঠি ব্রাক অফিসের সামনের সড়কে পৌঁছালে অপর দিক থেকে যাত্রীবাহী একটি অটোরিকশার সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। আহত মোটরসাইকেল ড্রাইভার বাপ্পি উপজেলার সমুদায়কাঠি কাশীপুর গ্রামের নারায়ণের ছেলে। অটোরিকশা চালক মিলন জানান, আমি একজন মহিলা যাত্রী নিয়ে স্বরূপকাঠি থেকে কামারকাঠি যাচ্ছিলাম। ব্রাক অফিসের মোড় পর্যন্ত পৌঁছালে অপর দিক থেকে একটি মোটরসাইকেল খুব দ্রুত গতিতে চালিয়ে আসায় মোড় ঘুরতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে আমার অটোর সাথে সংঘর্ষ হয়। সাথে সাথে মোটরসাইকেলটি পাশের খাদে ছিটকে পড়ে এবং ড্রাইভার আমার অটো গাড়ির উপরে পড়ে। তখন আমার গাড়িও পড়ে গেলে আমিও গাড়িতে থাকা যাত্রী আহত হই। স্থানীয় লোকজন এসে আমাদের উদ্ধার করে আমাদেরকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে আহত বাপ্পি জানান, আমি পরীক্ষা দিতে কলেজে যাচ্ছিলাম। গাড়ির গতি একটু বেশিই ছিল। হঠাৎ করে সামনে অটোরিকশাটি দেখে ব্রেক ধরতেই গাড়ি ছিটকে পড়ে। আমি গিয়ে অটোরিকশার উপরে পড়ি।
সামনে অনেক স্পিডে, মোটামুটি স্পিডে ছিলাম। সামনে অটো ছিল, খেয়াল করে নিয়ে মোড় ভাঙ্গি যে অটোটা, মোড় ভাঙ্গি অটো দেখছি যে সামনে ব্রেক চাপ দিছি, স্লিপ খেয়েছে, দুইটা চাপ দিছি, ব্রেক স্লিপ খেয়েছে, গাড়ি পড়ে গিয়েছে, আমি পড়ে গিয়েছি। গাড়ি অস্তে আস্তে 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 দিয়ে অটো লাগে লাগছে অটো।
এ বিষয়ে নেসারাবাদ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বনি আমিন জানান, মোটরসাইকেল দুর্ঘটনা সংক্রান্ত কোনো অভিযোগ পাইনি, তবে কোনো অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
এই রাবেয়ার লই গেছে, আমার গাড়িতে আমি লই গেছি।
খবর পাই।
আমি লই গেছি হাসপাতালে।
ও আচ্ছা, আচ্ছা।
আমি গাড়িতে লই গেছি।
সেই মহিলা বলছে, আমি জিজ্ঞেসি অ্যাক্সিডেন্ট কেমন হয়েছে, কয় হুন্ডোটা চেঁচা খাইতে খাইতে আইছে, কিন্তু আমি ছিলাম না, কিন্তু আমার বান্ধবী ছিল, কিন্তু হুন্ডোলার দোষ, এই কথাটা বলছে আমার কাছে।
আর ও তো ওদিক দিয়ে মানে রাস্তা টোটাল লইয়াইছে আর লইয়া তো ওখানে পড়ে গেছে।
ওই দাগ করে রয়েছে না।
চিন্তা কর, কোন জায়গায় দিয়ে আইছে? ওই যে সাদা দাগ।
ব্রেক তো
গাড়ি।